ভাঙেনি তো মসজিদ বাবরে, ভেঙ্গেছে তো মমিনের অন্তর। ওরা ভাঙবে না মসজিদ বাবরে, ভাঙবে মমিনের অন্তর। মুখোশটা খুলে গেল ভারতের। ওরা আমার সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা দুশ্মন মোদের। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? ওরা ভাঙেনি তো মসজিদ বাবরে, ওরা ভাঙেনি তো মসজিদ বাবরে, ওরা ভাঙবে না মসজিদ বাবরে, ভাঙবে মমিনের অন্তর। মুখোশটা খুলে দিল ভারতের। ওরা সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা দুশ্মন মোদের। ওরা ভাঙবে তো মসজিদ বাবরে, ভাঙবে মমিনের অন্তর। ওরা বন্যার সময় বন্ধু হয় পানি দিয়ে, ঠিক না? যখন বাংলাদেশে বন্যা হয়েছে তখন ফারাক্কার বাঁধের পানি ছেড়ে দিয়েছে, বন্ধু আমাদের, ঠিক কিনা? আমি নিজে দেখেছি। ওরা বন্যার সময় বন্ধু হয় পানি দিয়ে, ওরা অভাবের সময় বন্ধু হয় পেঁয়াজ না দিয়ে, ঠিক ঠিক। ওরা বন্যার সময় বন্ধু হয় পানি দিয়ে, ওরা অভাবের সময় বন্ধু হয় পেঁয়াজ আটকে দিয়ে। ওরা সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা দুশ্মন মোদের। ওরা ভাঙেনি তো মসজিদ বাবরে, ভেঙেছে তো মমিনের অন্তর। ওরা ভাঙেনি তো মসজিদ বাবরে, ভেঙেছে তো মমিনের অন্তর। মুখোশটা খুলে দিল ভারতের। ওরা সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা দুশ্মন মোদের, ঠিক না? যতদিন বাঁচবো দুনিয়াতে চলবো মোরা আল্লাহর পথে। বলুন, যতদিন বাঁচবো এই দুনিয়াতে চলবো মোরা আল্লাহর পথে, বলবো কথা হকের পথে। ওরা সাথী নয়, ওরা বন্ধু নয়, ওরা দুশ্মন মোদের। ওরা ভাঙেনি তো মসজিদ বাবরে, ওরা ভাঙবে না তো মসজিদ বাবরে, ভাঙবে মমিনের অন্তর। মুখোশটা খুলে দিল ভারতের, মুখোশটা খুলে গেল ভারতের। ওরা বন্ধু নয়, ওরা সাথী নয়, ওরা দুশ্মন মোদের।
দুই হাত তুলে বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর। আল্লাহর বান্দারা আল্লাহর ঘর মসজিদে দান করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রাওয়াহুল বুখারী। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, মসজিদ নির্মাণের জন্য সহযোগিতা করবেন, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, তাদের জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ একটা বালাখানা নির্মাণ করবে। শুধু তাই নয় রে ভাই, এই মসজিদ নির্মাণ করতে গিয়ে আল্লাহ শর্ত লাগাইছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই তো মসজিদ নির্মাণ করে। আল্লাহকে বিশ্বাস করে না ওই ভারতের চামচ মুসলমানদের দালাল, মুসলমানদের শত্রু মোদি কিন্তু ওই বাবরি মসজিদটা ভাঙার নির্দেশ দেয়। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই না, এই বাবরি মসজিদ মুসলমানদের মসজিদ, মুসলমানদের কলিজায় আঘাত করবে, মুসলমানদের কলিজায় আঘাত করবে। এই কলিজায় আঘাত করার জন্য মুসলমান ক্ষান্ত হবে না। এই জন্য আজকে আমি নিজেই একটা কবিতা লিখেছি, আমি নিজেই একটা ছন্দ লিখেছি ভারতের দালালদের ব্যাপারে, ওই বাবরি মসজিদের ব্যাপারে কথা বলবো। জোরে জোরে কন ঠিক কিনা? বাবরি মসজিদ ভাঙবে না, মুসলমানদের হৃদয় ভাঙবে, মুসলমান হুঙ্কার দিবে। এমন হুঙ্কার দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন নিজে কাবা ঘরকে হেফাজত করেছিল আবাবিল পাখি দিয়ে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওই আবাবিল পাখি দিয়ে মুসলমানদের জন্য এই বাবরি মসজিদকে হেফাজত করে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক বলে আমিন। আরো জোরে বলে আমিন।